আজ সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। বর্ষাকালে বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক, কিন্তু বৃষ্টির দিন বলে তো খিচুড়ি আর ডিম ভুনা খেয়ে ঘরে শুয়ে থাকা তো সম্ভব না। কারণ কেয়ার দশম শ্রেণীর প্রিটেস্ট পরীক্ষা চলছে। কেয়ার পুরো নাম মানহাতুল আন্ডারস্কোর মেহের আন্ডারস্কোর কেয়া। সে দশম শ্রেণীতে পড়ে বিজ্ঞান বিভাগে তাদের বাসার কাছে একটা খ্যাতিনামা স্কুলে। কেয়ার দুই ভাই, একজন নিয়ামুল কবির এবং আরেকজন পারভেজ কবির। কেয়ার বাবা প্রাইভেট জব করেন এবং মা বাসাতেই থাকেন। নিয়ামুল ভাইয়ার ডাক নাম নিয়ন। নিয়ন ভাইয়া অনার্স তৃতীয় বর্ষে পড়ে আর পারভেজ ভাইয়া এইচএসসি ক্যান্ডিডেট। এই হলো আমার পরিবার। দীর্ঘ সময় অপেক্ষা করেও কোনো লাভ হলো না, কারণ বৃষ্টি থামার কোনো নামগন্ধ নেই। আজ আবার কেয়ার গণিত পরীক্ষা, তাই বাধ্য হয়ে ছাতা নিয়ে স্কুলের দিকে রওনা দিল কেয়া। কিছুক্ষণের মধ্যে কাকভেজা হয়ে স্কুলে পৌঁছালো। ততক্ষণে পরীক্ষার সময় হয়ে যাচ্ছে। সারাও ক্লাসে চলে গেছে, তাই কেয়াও ভেজা শরীর নিয়ে দৌড়ে পরীক্ষার হলে চলে গেল। পরীক্ষা শুরু হলো। এক হাতে প্রশ্ন, তার উপর কেয়ার সারা শরীর ভেজা। কেয়ার মনে হচ্ছিল এই বুঝি বেহুশ হয়ে যাচ্ছে। তারপর আস্তে আস্তে লেখা শুরু করলো। কেয়ার ঠিক পিছনেই তার বেস্ট ফ্রেন্ড নীলার সিট, তাই দুজনে মিলে ভালোই দিল পরীক্ষা। পরীক্ষা শেষ হওয়ার পর বের হয়ে গেছে। বৃষ্টি কমে গেছে, তবে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তাই সিদ্ধান্ত নিল দুই বান্ধবী মিলে পার্কে যাব। স্কুল থেকে কিছুটা দূরেই একটা ছোটখাটো পার্ক আছে, যদিও সেই পার্কটা ছোট বাচ্চাদের জন্য। কেয়া আর নীলা দুইজনই নিজেদের বাচ্চা মনে করে, তাই তারা প্রায়ই এই পার্কে আসে। মনোরম পরিবেশ, গাছের ছায়া, দোলনা, অনেক রকমের খেলনা। কেয়া আর নীলা বিশ টাকার বাদাম হাতে নিয়ে একটা দোলনাতে বসে পড়ে। আপন মনে দুই বান্ধবী সুখ দুঃখের গল্প করছে। হঠাৎ একটা পিচ্চি এসে তাদের সামনে দাঁড়ায়। পিচ্চি কেয়াদের বলে, আপনাদের বয়স কত? কেয়ারা পিচ্চির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। তারপর নীলা বলে ওঠে, আমাদের বয়স দিয়ে তোমার কি কাজ? পিচ্চি বলে, এত বড় বড় মেয়ে হয় এই দোলনায় বসে আছেন কেন? সরুন এখান থেকে, আমি বসবো। নীলা আর কেয়া দুইজনই খুব অবাক হয়। এটা কিভাবে সম্ভব, এতটুকু একটা পিচ্চি ছেলে এমনভাবে কথা বলছে, অথচ তার আশেপাশে কেউ নাই। তারপর তারা জিজ্ঞেস করে, তুমি কার সাথে আসছো? পিচ্চি বলে, আমি একাই আসতে পারি, কিন্তু আজ আমি আমার চাচ্চুকে নিয়ে আসছি। কিন্তু আমায় কিছু বজ্জাত মেয়ে বিরক্ত করে, তাই চাচ্চুকে নিয়ে আসছি। চাচ্চু যেন এই মেয়েগুলোকে মেরে দেয়। কেয়া আর নীলা পুরাই থ মেরে আছে, কী সব বলছে এই পিচ্চি। বয়স ছয় মাইনাস সাত বছর হবে হয়তো, এই বয়সে এত পাকনা। তারা আর কিছু না বলে চুপচাপ দোলনা থেকে নেমে হাঁটা শুরু করল।
তাদের চলে যাওয়া দেখে পাশ থেকে কেউ একজন জোরে হাসি শুরু করেছে। পাশে তাকিয়ে দেখে তাদের ক্লাসমেট ফয়সাল। ক্লাসে ফয়সালের সাথে তেমন একটা কথা হয় না, কারণ কেয়া আর নীলা ক্লাসের ফাঁকে ফাঁকে নিজেদের গল্পই শেষ করতে পারে না, অন্যদের সাথে কিভাবে কথা বলবে। কেয়ারা পার্কে ফয়সালকে দেখে অবাক হয়ে বলে, তুই এখানে কি করিস আর এভাবে হাসছিসই বা কেন? ফয়সাল কোনোরকমে হাসি থামিয়ে বলে, আমার এইটুকু ভাতিজার সাথে তোরা কথাই বলতে পারলি না, লেজ গুটিয়ে চলে যাচ্ছিস। তারপর নীলা বলে, ও কি তোর ভাতিজা? ফয়সাল বলে, হ্যাঁ, আমার বড় ভাইয়ের একমাত্র ছেলে। আমি পরীক্ষা দিয়ে বের হই দেখি ও আমার স্কুলের সামনে দাঁড়িয়ে আছে। ভাবিও সাথে ছিল, সে নাকি পার্কে আসবে আর আমার সাথেই আসবে, তাই আমি ওকে নিয়ে পার্কে চলে আসছি আর ভাবি বাসায় চলে গেছে। কেয়া বলল, আচ্ছা ঠিক আছে তোরা থাক, আমরা বাসায় যাই। উদ্ধৃতি চিহ্ন। এই বলে হাঁটা শুরু করল। কিছুদূর যাওয়ার পর আবার বৃষ্টি বাড়তে লাগলো। তারাও দ্রুত হাঁটা শুরু করল। আশেপাশে তাকানোর সময় নেই। হঠাৎ একটা বাইক পাশ কাটিয়ে দ্রুত গতিতে চলে গেল। গেল তো গেল, বৃষ্টির পানি জমে কাদায় পরিণত হওয়া পানিটা কেয়ার শরীরে ঢেলে দিয়ে গেল। মেজাজটা এত গরম হলো, কেয়ার মনে হচ্ছিল এই বাইকারটাকে এই কাদা পানিতে চুবান দেয়। সাদা স্কুল ড্রেসটা পুরো নষ্ট করে দিল। পিছনে তাকিয়ে দেখতে দেখতে বাইকটা চলে যাচ্ছিল। কোনোরকমে বাইকের পিছনের নাম্বার প্লেটের নাম্বারটা দেখে নিল কেয়া। বিড়বিড় করে বলল, এই বাইকটা আবার যদি পাই তো বাইকারের খবর আছে। রাগে দুঃখে বাসায় ফিরল সে। বাসায় ঢুকে কোনোদিকে না তাকিয়ে কেয়া নিজের রুমের দিকে দৌড় দিল, কারণ কেয়ার মা দেখলে আস্ত রাখবে না তাকে। কিন্তু এতে তো কেয়ার কোনো দোষ ছিল না, এটা কেয়ার মাকে বোঝাতেই পারবে না। ব্যাগটা টেবিলে রেখে সোজা ওয়াশরুমে চলে গেল। শাওয়ার শেষ করে বের হয়ে কাপড়গুলো মেলতে মেলতে ভাবছিল এই বাইকারটাকে যেভাবেই হোক খুঁজে বের করতে হবে। মনে পড়ে গেল বাইকের পিছনের সিরিয়াল নাম্বারটা সঙ্গে সঙ্গে খাতায় লিখে নিল সে, না হো ভুলে যাওয়ার সম্ভাবনা আছে। দুপুরের খাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে পড়তে বসল। আগামীকাল কাল আরেকটা পরীক্ষা আছে। পরীক্ষা পড়াশোনার চাপে তিন মাইনাস চার দিন চলে গেল। বাইকারের কথা মোটামুটি ভুলেই গেল। আজ বৃহস্পতিবার। পরীক্ষা শেষ করে কেয়া আর নীলা ফুচকা খেতে যাচ্ছে। আজকে সারাদিন আকাশ মোটামুটি পরিষ্কার। রাতে বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় আশেপাশে পানি জমে আছে। তাই কেয়া আর নীলা সাবধানে হাঁটছিল আর তাদের মতো গল্প করছিল। হঠাৎ একটা বাইক অনেক স্পিডে তাদের পাশ দিয়ে চলে গেল, আর একটুর জন্য তাদের ধাক্কা মারত। বাইকটা কিছু দূর গিয়ে থামল। রাগে কটমট করে বাইকের দিকে তাকালো কেয়া।
হেলমেট পরা কেউ একজন কেয়াদের দিকে তাকিয়ে আছে। তৎক্ষণাৎ কেয়ার চোখ পড়ল বাইকের পিছনের সেই নেম প্লেটে, সেদিনের নোট করা সেই নাম্বারটা। কেয়া নীলাকে বলে দ্রুত হাঁটা দিল যেন বাইকারকে ধরতে পারে, কিন্তু কোনো লাভ হলো না। বাইকার তাদের দ্রুত হাঁটা দেখে আবার বাইক স্টার্ট দিয়ে চলে গেল। কিছু দূর যাওয়ার পর আবার ঘুরে কেয়াদের দিকে আসছে। কেয়া আর নীলা রাস্তায় দাঁড়িয়ে পড়েছে, কারণ এই ছেলেকে তারা আটকাবে। বাইকের সাথে কি আর আমরা পারব? এই ছেলে এঁকেবেঁকে বাইক চালিয়ে আসছে। রাস্তার পাশ দিয়ে বাইক টেনে চলে গেছে। আবারও রাস্তার পাশের কাদাপানি কেয়ার উপরে এসে পড়ছে। নীলার উপরও আজ কাদা পড়ছে, তবে একটু কম। পার্কের ঘটনাটা অনিচ্ছায় হলেও আজ স্পষ্ট বোঝা গেল সেই ছেলে ইচ্ছে করে কেয়াদের সাথে এমনটা করছে। ফুচকা তো খাওয়া হলোই না, রাগে দুঃখে এক প্রকার কাঁদতে কাঁদতে বাসায় ফিরল কেয়া। আজ আর দৌড়ে রুমে যাওয়ার চেষ্টা করল না, কারণ আজকে আর মনটা অনেক বেশি খারাপ, সাথে রাগও উঠছে। আম্মু কেয়াকে দেখে জিজ্ঞেস করছেন, কিরে বৃষ্টি নাই কিছু নাই, কাদাপানি ভরল কিভাবে? রাস্তায় কি পরে গেছিলি নাকি? কেয়া কিছু না বলে করুণ দৃষ্টিতে মায়ের দিয়ে তাকিয়ে আবার নিজের রুমে চলে এসেছে। শাওয়ার শেষ করে খেয়ে চুপচাপ ঘুমিয়ে পড়েছি। রাতে আবার পড়তে বসছে, কারণ আরও দুইটা পরীক্ষা আছে। কোনরকমে পরীক্ষাগুলো শেষ করল। আলহামদুলিল্লাহ পরীক্ষা শেষ। ছোট হোক বড় হোক পরীক্ষা মানে প্যারা। যথারীতি ক্লাস চলছে। দুইটা পর্যন্ত ক্লাস চলে, তারপর টিউশন পড়ে দুইটা। বাসায় যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। কেয়া আর নীলা আজ ফুচকা খেতে এসেছে। ফুচকা খেতে খেতে হঠাৎ চোখ পড়ল দূরে একটা ছেলে এক কাপ চা হাতে নিয়ে তাদের দিকে তাকিয়ে আছে আর মাঝে মাঝে চায় চুমুক দিচ্ছে। কেয়ারা বিষয়টা তেমন পাত্তা দেয়নি। এই ছেলে তো মনে হচ্ছে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ছেলে মাশাআল্লাহ অনেক লম্বা, পাঁচ ফিট নয় হবে হয়তো, দেখতেও নায়ক নায়ক। যদিও দূর থেকে এতটা স্পষ্ট না। চোখে সানগ্লাস, এক হাত পকেট আরেক হাতে চায়ের কাপ। কেয়া আর নীলা ছেলেটাকে নিয়ে দু এক মিনিট গবেষণা করে ফুচকা শেষ করে বাসায় দিকে হাঁটা দিল। দুজনের বাসা একই রাস্তায় এবং কাছাকাছি হওয়ায় আমরা হেঁটে হেঁটে গল্প করতে করতে আসে তারা। নীলার বাসা আগে, তারপর কিছুটা রাস্তা কেয়ার একাই যেতে হয়, তবে কোনো সমস্যা হয় না। আজও নীলা বাসায় ঢুকে গেছে। কেয়া রাস্তার সাইডে হাঁটছে। মনে হচ্ছে কেউ একজন কেয়ার পিছনে আসছে, কিন্তু কেয়া তাকাতে সাহস পাচ্ছে না। দ্রুত হাঁটতে হাঁটতে বাসায় ঢুকার রাস্তায় গিয়ে একবার পিছনে তাকিয়ে দেখি সেই চা খাওয়া ছেলেটা কেয়ার দিকে তাকিয়ে আছে। কেয়া দ্রুত বাসায় ঢুকে গেল আর ভাবতে লাগলো, এই ছেলে কি আমায় ফলো করছে? যাক বাবা, আজকের মতো বেঁচে গেলাম। কেয়া বাসায় ঢুকে মায়ের সাথে একটু কথা বলে সিঁড়ি দিয়ে উঠছিল। এমন সময় দরজায় কলিং বেলের আওয়াজ হলো। কেয়া অর্ধেক সিঁড়ি উঠে দাঁড়িয়ে পড়েছে। কেয়ার আম্মু গিয়ে দরজাটা খুলল। কেউ একজন কেয়ার আম্মুর পায়ে হাত দিয়ে সালাম করছে। কেয়া একটু উকি দিয়ে দেখার চেষ্টা করছি কে, কিন্তু দেখতে পায়নি। আম্মু তাকে ভেতরে আসতে বলে। ভেতরে দুপা দিতেই কেয়ার চোখ কপালে উঠে গেছে।
এ তো সেই ছেলে যে একটু আগে রাস্তায় চা খাচ্ছিল, আবার কেয়ার পিছুও নিয়েছিল। এই ছেলে এখানে কেন? আল্লাহই জানে গুন্ডা নাকি সন্ত্রাস। কেয়া এক মনে দাঁড়িয়ে এসব ভেবে যাচ্ছিল কিভাবে তার হাত থেকে বাঁচাবে নিজেদের। হঠাৎ আম্মুর ডাকে হুঁশ ফিরেছে কেয়ার। আম্মু হাসি মুখে কেয়াকে বলছে, কিরে কেয়া, ওইখানে দাঁড়িয়ে আছিস কেন? নিচে আয়, দেখ কে এসেছে। কেয়া তো পুরাই তো এই গুন্ডাকে কি আম্মু চিনে নাকি? কেয়া আস্তে আস্তে নিচে নামল। আম্মু পরিচয় করিয়ে দিল, এ হলো মাহির, তোর আব্বুর চাচাতো ভাইয়ের ছেলে। তুই ওকে দেখিসনি? ও যখন খুব ছোট তখনই সপরিবারে ঢাকা চলে গেছিল। তারপর আমরাও গ্রাম ছেড়ে এখানে চলে আসছি, তাই তেমন যোগাযোগই ছিল না। কিছুদিন আগে তোর আব্বু গ্রামে গেছিল, তো বাড়িতে গিয়ে দেখে ওরা বাড়িতে চলে আসছে, সেখানেই আলাপ হয়। আমাদের বাসার ঠিকানা দিয়ে আসছিল। আম্মুর কথা শেষ হতেই মাহির ভাইয়া কেয়ার দিকে তাকিয়ে সালাম দেয়। কেমন আছে জানতে চাইল। কেয়া সালামের উত্তর দিয়ে শুধু বলেছে ভালো আছি। কেয়া আর একটা কথাও বলেনি। তারপর কেয়ার আম্মু ওই ছেলেকে মানে মাহির ভাইকে নিয়ে সোফায় বসিয়ে অনেক আলাপ আলোচনা করছে। কেয়ার দাদা দাদুর একমাত্র সন্তান ছিল কেয়ার আব্বু। কেয়ার আম্মু আব্বুর বিয়ের কয়েক বছর পরই দাদা মারা যান। দাদু ছিল শুধু। কেয়ার দুই ভাই গ্রামে থাকাকালীনই জন্মেছিল, তারা দাদুর আদর ভালোবাসাও পেয়েছে। তারপর দাদু মারা গেছেন। দাদু মারা যাওয়ার আগেই নাকি আব্বুর চাচা চাচি আর আব্বুর চাচাতো ভাই তার পরিবার নিয়ে ঢাকা চলে গেছিল। তখন কেয়ার আব্বু আম্মু গ্রামে একা হয়ে পড়ে। আব্বুর চাচা চাচিও কেউ গ্রামে ছিল না। তখনই নাকি কেয়ার আব্বু গ্রাম ছেড়ে এই শহরে পাড়ি জমায়। আব্বু আম্মু শহরে আসার দুই বছর পর কেয়া জন্মেছিল, তাই কেয়ার পক্ষে কাউরে চেনা সম্ভব না। কিছুক্ষণ পর স্বাভাবিক হয়ে কেয়া নিজের রুমে চলে গেল। কেয়ার আম্মু মাহির ভাইয়ার থেকে সব তথ্য নিচ্ছে, কি অবস্থা, সবাই কেমন আছে এসবই। মাহির ভাইয়া ইন্টারমিডিয়েট পর্যন্ত ঢাকা পড়াশোনা করেছে। চাচুর রিটায়ার্ডের কারণে তারা আবার গ্রামের বাড়িতে চলে আসে। মাহির ভাইয়ার আব্বু এই শহরে ব্যবসা শুরু করেছেন। সেই সুবাদে মাহির ভাইয়া আমাদের শহরের একটা কলেজে অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছে। কেয়া রুমে এসে শাওয়ার শেষ করে শুয়ে আছে, কারণ তার নিচে যাওয়ার কোনো ইচ্ছে নেই। কেয়া ওই ছেলেটার মুখোমুখি আর হতে চায় না। অপরিচিত মানুষের সাথে কথা বলতে একদমই ভালো লাগে না। যদিও সে কেয়ার ভাই এবং পরিচিত, কিন্তু যেহেতু তাকে জীবনে প্রথম দেখেছে তাই কেয়ার কাছে তিনি অপরিচিত। তার উপর রাস্তার ঘটনাটা ভাবতেই আর যেতে ইচ্ছে করছে না। আম্মু গল্প করল কিছুক্ষণ, তারপর নাস্তা দিল ভাইয়াকে। মাহির ভাইয়া বাসায় আসছে বলে আব্বুর আজকে তাড়াতাড়ি বাসায় চলে আসছে।
আব্বুও মাহির ভাইয়ার সাথে গল্প করল। আব্বু জিজ্ঞেস করছে মাহির ভাইয়া কোথায় থাকে। মাহির ভাইয়া বলছে তিনি একটা মেসে কয়েকটা বন্ধুর সাথে থাকছে। কেয়ার আব্বু খুব করে বলছে মাহির ভাইয়া যেন কেয়াদের বাসায় চলে আসে, কিন্তু মাহির ভাইয়া রাজি হয় না এবং বলে যদি কখনো আমার দরকার লাগে তাহলে অবশ্যই বাসায় আসব। এসব কথা বলে মাহির ভাইয়া চলে যায়। এত সময় ধরে কেয়া একবারের জন্য নিচে নামেনি। সে শুধু ভাবছিল এই ছেলে কি আমায় চিনে, নাকি এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। চিনবেই বা কিভাবে, তার সাথে তোকে আর আগে দেখাই হয়নি। হঠাৎ কেয়ার আম্মু ডাকছে। হঠাৎ শুনতে পেল নিচ থেকে আম্মু ডাকছে। কেয়া রুম থেকে বের হয়ে আগেই চেক করে নিল মাহির ভাইয়া আছে কি না, কিন্তু তাকে কোথাও দেখতে পেল না। বুঝতে পারল তিনি চলে গেছেন। যাক বাবা, বাঁচা গেল, এই ভেবে নিচে গেল কেয়া। আব্বু আম্মুর সাথে গল্প করে খেতে লাগলো সে। কেয়ার আব্বু বলতেছে, মাহিরকে ওই দিন ও বাড়িতে কত করে বললাম আমাদের বাসায় এসে থাকতে, আমাদের এত বড় বাসা থাকতে ওর কষ্ট করে মেসে কেন থাকতে হবে। কিন্তু কে শুনে কার কথা, তখনও আমায় না করে দিয়েছে, বলছে দরকার পড়লে এসে থাকবে। কেয়া মনে মনে ভাবছে ভালোই হয়েছে এখানে থাকতে রাজি হয়নি। রাস্তায় যেভাবে তাকিয়েছিল, বাসায় থাকলে যদি এমনভাবে তাকিয়ে থাকে তাহলে কেয়ার আর এই বাসায় থাকা হবে না। এসব ভেবে মনে মনে হাসছে সে। তখন আব্বু কেয়াকে বলল, শুন মা, মাহিরের কলেজ তোর স্কুলের কাছেই, রাস্তাঘাটে দেখা হলে একটু কথাবার্তা বলিস, তোর যে স্বভাব সে ডাকলেও হয়তো কথায় বলবি না। এসব করিস না মা। এত বছর পর বাড়িতে যাওয়ার সুবাদে তাদের সাথে যোগাযোগ হলো, সম্পর্কটা নষ্ট করতে চাই না আমি। খাওয়া শেষ করে কেয়া নিজের রুমে চলে আসলো। যথারীতি পড়াশোনা করছে, কারণ সামনে টেস্ট পরীক্ষা, তারপর এসএসসি পরীক্ষা, টিউশন, ক্লাস সব মিলিয়ে প্রচুর চাপে আছে মেয়েটা। পরদিন স্কুলে গেল। আজ নীলা স্কুলে আসেনি। নীলার নাকি জ্বর আসছে, যদিও ওকে দেখে আসতে পারেনি। দরজার বাহির থেকে ডেকেছে কেয়া। তারপর আন্টি বলল ওর জ্বর। কেয়া আর ভেতরে যেতে পারিনি কারণ ক্লাসের সময় হয়ে যাচ্ছিল। ক্লাস শেষ করে মনমরা হয়ে হাঁটছে কেয়া। নীলা না থাকলে স্কুলে নিজেকে অসহায় লাগে, কারোর সাথে কথা হয় না। স্কুল গেটের বাহিরে এসেই চোখ পড়ে রাস্তার অপর পাশে কেউ একজন নীল শার্ট পরে বাইকের উপর হাতে চায়ের কাপ নিয়ে বসে বসে চা খাচ্ছে। কেয়া রাস্তায় এসে দেখে এ তো মাহির ভাইয়া, ওনার কলেজ তো আরও দূরে, তিনি এখানে কি করেন? আবার কেয়াকে দেখে উনি হাসছেন। কেয়া রাস্তার পাশ দিয়ে হাঁটা শুরু করলো। পিছন থেকে মাহির ভাইয়া ডাকছে, কেয়া, এই কেয়া শুনো। তৎক্ষণাৎ বাবার কথা মনে পড়ে গেল। বাবা বলেছিল ওনার সাথে যেন ভালো ব্যবহার করে সে। তাই কেয়া দাঁড়ালো। মাহির ভাইয়া দ্রুত হেঁটে কেয়ার ঠিক সামনে এসে দাঁড়িয়েছেন। তারপর বলছেন, তোমার জন্য একটা ঘন্টা যাবত অপেক্ষা করছি।
এতক্ষণে বের হলে তাও আবার চলে যাচ্ছ। কেয়া তো পুরাই অবাক। তারপর বলল, আপনি আমার জন্য কেন অপেক্ষা করছেন? কোনো দরকার? মাহির ভাইয়া হেসে উত্তর দিল, অনেক বেশি দরকার। কেয়া বলল, কি দরকার বলুন? মাহির ভাইয়া মুচকি হেসে বলে, সব কথা চাইলেই এত সহজে বলা যায় না। কেয়া কিছুটা অবাক হয়েছে, তারপরও পাত্তা দেয়নি। কেয়ার হঠাৎ গতকালের ঘটনার কথা মনে পড়ে গেল। ভাইয়াকে জিজ্ঞেস করল, আপনি কি গতকাল আমায় ফলো করেছিলেন ভাইয়া? মাহির ভাইয়া উত্তর দিল, তোমাকে বলার মতো অনেক কথা আছে, কিন্তু তুমি বুঝবে না। তুমি কি বাসায় যাবে? কেয়া বলল, হ্যাঁ বাসায় যাব। আচ্ছা আসি তাহলে, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মাহির ভাইয়া বলল, এই মেয়ে আমিও যাব তোমার সাথে। কেয়া বলল, কেন? উনি বললেন, আমার ওইদিকে কাজ আছে, তুমি যেহেতু একাই যাচ্ছ তাহলে আমিও যাই। কেয়া আর কিছু বলেনি, কারণ উনি কেয়ার কাজিন, তার উপর নতুন পরিচয়। তাছাড়াও আব্বু সাবধান করে দিয়েছেন খারাপ ব্যবহার না করতে। মাহির ভাইয়া বলছেন, কেয়া তুমি কি বাইকে যাবে? কেয়া তৎক্ষণাৎ না করে দিল, কারণ কেয়া নিয়ন ভাই ছাড়া কারো বাইকে আজ পর্যন্ত উঠেনি। তার উপর মাহির ভাইয়ার আচরণ কেমন জানি। কেয়া বলল, ঠিক আছে আপনি তাহলে বাইকে চলে যান, আমি চলে যাচ্ছি। উদ্ধৃতি চিহ্ন। উনি বললেন, না আমিও হেঁটে যাব। তারপর উনি কেয়াকে এটা সেটা প্রশ্ন করতে লাগলেন, আর কেয়া যথাসম্ভব হ্যাঁ আর নাতে উত্তর করছে। তারপর জিজ্ঞেস করছেন, তোমার কি মোবাইল আছে? কেয়া বলল, না, আব্বু বলছে এসএসসি পরীক্ষার পর কিনে দিবে। উদ্ধৃতি চিহ্ন। মাহির ভাইয়া একটু যেন হতাশ হলো, তারপর আবার বলল, সমস্যা নাই, পরীক্ষা তো চলে আসছে। কেয়া এত কিছু না ভেবে বাসা পর্যন্ত আসলো। মাহির ভাইয়াকে বলল বাসায় আসতে। উনি বলল অন্যদিন আসবে, এই বলে চলে গেল। ওনার জন্য কেয়ার আর নীলাকে দেখে আসাও হলো না। বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে শুয়ে আছে কেয়া আর মাহির ভাইয়ার কথা ভাবছে। ছেলেটা কেমন জানি অদ্ভুত, যদিও দেখতে মাশাআল্লাহ। আর আজ নীল শার্ট কালো প্যান্টে অনেক সুন্দর লাগছিল। যদি আর একটু তাকিয়ে থাকতো তাহলে হয়তো তার প্রেমে পড়ে যেত। হঠাৎ আমার ঘোর কাটল, নিজের মাথায় নিজে গাঁটটা মারল। ছি, কি সব ভাবছি আমি। আজকে আর একদম স্কুলে যেতে ভালো লাগছে না। নীলাও অসুস্থ, কি জানি সুস্থ হয়েছে কি না। বাসা থেকে বের হয়ে সোজা চলে গেল নীলাদের বাড়িতে। নীলার জ্বর কিছুটা কমেছে, তবে শরীর দুর্বল থাকায় সে আজও স্কুলে যাবে না, তাই বাধ্য হয়ে কেয়া একাই হাঁটতে লাগলো স্কুলের দিকে। কিছুদূর যাওয়ার পর হঠাৎ শুনল পিছন থেকে কে যেন ডাকছে। তাকিয়ে দেখে ফয়সাল। তারপর ফয়সাল এসে হাই হ্যালো বলে দুজনই রাস্তার সাইড দিয়ে হাঁটছে আর অনেক ধরনের গল্প করছে। গল্প করতে করতে তারা প্রায় স্কুলের কাছেই চলে আসছি। স্কুল গেটের সামনে একটা বাইকার দাঁড়িয়ে আছে হেলমেট পরা, একটা লাল রঙের টি শার্ট পরা। কেয়ারা স্কুল গেটের সামনে যেতে যেতে সে বাইকার বাইক স্টার্ট দিয়ে প্রায় ফয়সালের উপরেই তুলে দিচ্ছিল, এভাবে পাশ কেটে চলে যাচ্ছে।
একটুর জন্য বেঁচে গেছে ফয়সাল, তারপর ও হালকা ধাক্কা খেয়েছে। কেয়ারা দুজনই পিছন ফিরে তাকালো। বাইকারকে দেখতে পায়নি, তবে সেই নেমপ্লেটটা আবারও চোখে পড়ল। এ তো সেই বাইকটায় যেটা কিছুদিন আগে কেয়াদের উপর কাদাপানি ফেলছিল তার বাইক দিয়ে। ভেবে পাচ্ছে না কেয়া, এই ছেলের সমস্যা কি? কেয়ারা তাদের মতো ক্লাসে চলে গেছে। ক্লাস শেষ করে আজ আর হেঁটে যেতে ইচ্ছে করেনি, তাই রিকশায় আসতেছে কেয়া। হঠাৎ চোখ পড়ে কিছুটা সামনের রাস্তার সাইডে মাহির ভাইয়া। কেয়া তেমন গুরুত্ব দেখায়নি। মাহির ভাইয়া হয়তো কেয়াকে খেয়াল করেনি, কার সাথে যেন ফোনে কথা বলছে। কেয়াও নিজের মতো বাসায় চলে আসছে। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। টেস্ট পরীক্ষা চলছে কেয়াদের। পরীক্ষা আর পড়ার চাপে কোনো দিকে খেয়াল নেই কেয়ার। মাহির ভাইয়ার সাথে প্রায়ই দেখা হয়। কেমন জানি হাসে লোকটা, রহস্যময় হাসি, তারপরও হাসলে ওনাকে অপরূপ সুন্দর লাগে। এর মধ্যে বেশ কয়েকবার উনি বাসায়ও এসেছে। সবার সাথে অনেক গল্পও করে। অনেক মিশুক ছেলেটা। আজ বৃহস্পতিবার, আবার রবিবারে পরীক্ষা। হাতে দুই দিন ছুটি আছে, তাই কেয়া আর নীলা পরীক্ষা শেষ করে একটু ঘোরাঘুরির সিদ্ধান্ত নিল। হাঁটতে হাঁটতে মাহির ভাইয়ার কলেজের সামনে চলে আসলো তারা। একবার ভাবছে ভেতরে ঢুকবো, আবার ভাবছে তাদের তো ড্রেস পরা সবাই চিনে ফেলবে তারা কোন স্কুলের, তখন যদি স্যারদের কাছে বিচার দেয়। অনেক কিছু ভেবে সিদ্ধান্ত নিল একটু ভেতরে ঢুকবে, স্যাররা কেউ দেখলে মাহির ভাইয়ার কথা বলবে। ভাইয়ের কাছে তো বোন আসতেই পারে। তারপর কেয়া আর নীলা কলেজের ভিতরে ঢুকল। আগেও অনেকবার এই রাস্তায় এসেছে, কলেজটাকেও বাহির থেকে দেখেছে, কিন্তু ভেতরে ঢুকা হয়নি কখনো। কলেজের এরিয়াটা অনেক সুন্দর, ফুলের গাছ, ফলের গাছ আর অনেক ধরনের গাছগাছালি, যার বেশিরভাগই কেয়াদের অচেনা। আশপাশ দেখতে দেখতে কেয়ারা কলেজ ক্যান্টিনের কাছে চলে গেল। হঠাৎ পিছন থেকে কেউ একজন একটু কাশি দিয়ে বলল, কি ব্যাপার মহারানী, এখানে কি মনে করছো? কেয়ারা দুজনই হতভম্ব হয়ে তাকালো। মাহির ভাইয়া কেয়াদের দেখে হাসছেন। নীলার সঙ্গে সঙ্গে বলে উঠল, এমনই ঘুরতে আসছি। মাহির ভাইয়া কেয়ার দিকে তাকিয়ে বলল, পরীক্ষা কেমন হলো? কেয়া মাথা নেড়ে সম্মতি দিল, ভালো। মাহির ভাইয়াকে দেখে আরও দুইটা ছেলে এসে মাহির ভাইয়ার পাশে দাঁড়িয়েছে। একজন বলছে, কিরে মাহির, বললি না তো আজ যে কলেজে ভাব। এটা বলা মাত্রই মাহির ভাইয়া ওই ছেলের মুখটা চেপে ধরল। কেয়ারা কিছুই বুঝল না। মাহির ভাইয়া তৎক্ষণাৎ বলে উঠল, আরে দোস্ত, তোদের সাথে পরিচয় করিয়ে দেয়, ও হলো কেয়া আমার কাজিন, আর সেই কেয়ার ফ্রেন্ড। ছেলে দুইটা এ কথা শোনা মাত্রই বলে উঠল, ও আচ্ছা, কাজিন না। মাহির ভাইয়া ওদের চোখ দিয়ে ইশারা করব। তারপর তারা কথা ঘুরিয়ে বলছে, আচ্ছা আপুরা চলেন ক্যান্টিনে বসি, কি খাবেন বলুন। কেয়ারা মাথা নেড়ে না করলো, কিছু খাবো না। তারপর তাদের থেকে বিদায় নিয়ে চলে আসবো এমন সময় মাহির ভাইয়া বলল, দুই মিনিট দাঁড়াও, আমি আসছি। এক মিনিটের মধ্যেই চলে আসলেন, হাতে দুইটা ফুল, একটা লাল গোলাপ আরেকটা গাঁদা ফুল। গোলাপটা কেয়ার দিকে বাড়িয়ে বললেন, আমাদের কলেজে প্রথমবার এলে কিছুই দিতে পারলাম না তোমায়।
এটা তোমার জন্য। কেয়াও হাসি মুখে ফুলটা হাতে নিলাম। ফুলটা অনেক বড়, দেখতে গাঢ় লাল, গন্ধটাও অসম্ভব সুন্দর। কেয়ার বরাবর ই গোলাপ প্রিয়, তবে দোকান থেকে কিনলেও এত ভালো ফুল পাওয়া যায় না। মাহির ভাইয়ার হাতের গাঁদা ফুলটা নীলাকে দিয়ে বলল, আপু এটা তোমার জন্য, গোলাপ আর ছিল না। নীলাও হাসি মুখে ফুলটা নিল। কেয়ারা দুজনই thank you বলে চলে আসছে। হঠাৎ নজরে পড়ল সেই নাম্বার প্লেটের বাইকটা। ভেবেছিল মাহির ভাইয়াকে জিজ্ঞেস করবে। পিছনে তাকিয়ে তারা কাউকে দেখতে পেল না। কেয়ারা গেটের কাছে আসতে আসতে আবারও অনেক ফুল ফলের গাছ চোখে পড়ল। অনেক ধরনের গোলাপে ভরা, সাদা, গোলাপি, লাল, কমলা, অনেক রঙের গোলাপ। হঠাৎ নীলা কেয়াকে ডেকে বলল, শুন কেয়া, এই মাহির ভাইয়া নিশ্চয় তোকে পছন্দ করে, তা না হলে এতগুলো গোলাপ থাকার পরও আমায় কেন উনি গাঁদা ফুল দিল? কেয়া মুচকি হেসে নীলার দিকে তাকিয়ে বলল, এসব আজগুবি কথা বাদ দিয়ে চল।